সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনোয়ার সাদী। আলোচনার একটাই বিষয়, সেটি হলো যে পুতিনের উত্তর কোরিয়া সফর এবং এই উত্তর কোরিয়া সফরে একটি চুক্তি সই হয়েছে। এই চুক্তিকে বলা হচ্ছে যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি। এই প্রতিরক্ষা চুক্তিতে কি কি রয়েছে, এই প্রতিরক্ষা চুক্তির আওতায় উত্তর কোরিয়া কি সুবিধা পাবে এবং রাশিয়া কি সুবিধা পাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং এর তাৎক্ষণিক কিছু প্রতিক্রিয়া পাওয়া গেছে, সে প্রতিক্রিয়াগুলো কি কি সে বিষয় নিয়েও কথা বলবো। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। আচ্ছা, এবং রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে যেই কৌশলগত অংশীদারিত্ব চুক্তি হয়েছে, এটি একটি সার্বিক চুক্তি, মানে এর ভেতরে অনেক কিছু আছে। এবং চুক্তিতে কোনো পক্ষ আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে। অর্থাৎ যদি কেউ উত্তর কোরিয়াকে আক্রমণ করে তাহলে উত্তর কোরিয়া রাশিয়ার সহযোগিতা পাবে, যদি কেউ রাশিয়াকে আক্রমণ করে তাহলে রাশিয়া উত্তর কোরিয়ার সহযোগিতা পাবে। যদিও উত্তর কোরিয়া মানে এক ধাপ এগিয়েই নিজে থেকে বলছে যে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে সেই ক্ষেত্রে মানে রাশিয়াকে যদি কেউ আক্রমণ করে তাহলে উত্তর কোরিয়া তার সমুচিত জবাব দেবে। এর মানে দাঁড়াচ্ছে যে উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক, কৌশলগত সম্পর্ক, সেটা একটা লেভেল আপ করলো, মানে একটা নতুন ধাপে উন্নীত হলো। তাহলে দক্ষিণ কোরিয়া কি এই বিষয়কে ভালোভাবে নিচ্ছে? না, দক্ষিণ কোরিয়া এরই মধ্যে জানিয়ে দিয়েছে যে একটা সীমানা যেন ঠিক থাকে, রাশিয়া যেন সীমানা লঙ্ঘন না করে। এবং ইউক্রেন যুদ্ধ শেষ হওয়ার পরে উত্তর কোরিয়া না দক্ষিণ কোরিয়া কে বেশি কাজে লাগবে সে বিষয়টি তখন দেখা যাবে, এরকম কিছু কথাও বলা হয়েছে। আচ্ছা, এমন এক সময় এই চুক্তিটা স্বাক্ষর হলো যে চুক্তি স্বাক্ষরে আহ উত্তর কোরিয়ার নেতা কিম এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে সেখানে উপস্থিত ছিলেন। এবং ভ্লাদিমির পুতিন যে জাহাজে চড়ে গেছেন সেই জাহাজটিকে একটি যুদ্ধ জাহাজ দিয়ে পাহারা দিয়ে তারপর তাকে ভ্লাদিমির পুতিনকে সেখানে পৌঁছে দেওয়া হয়েছে। আচ্ছা, সুলাইমান আহমেদ নামে একজন কমেন্ট করেছেন, আমি একটু কমেন্টগুলো পড়ি। তিনি লিখেছেন, ভাই সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আপনি, আমি সুলেমান, স্পেন বার্সেলোনা থেকে। আমি খুব চেষ্টা করি আপনার লাইভ দেখার জন্য। Thank you so much brother. আপনারা লাইভ দেখেন বলে আমি খুব উৎসাহিত বোধ করি এবং ঘটনাগুলোকে সহজ সরলভাবে বলার চেষ্টা করি। এছাড়াও আমি নিজে থেকে কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করব, সেগুলো কন্টেন্টগুলো দিয়ে রাখবো। আগামী দিনে হয়তো কন্টেন্টের সংখ্যা বেশি হবে, লাইভ হয়তো আগামী দিনে দিনে আমি একটার বেশি লাইভে আসতে পারবো না। সেক্ষেত্রে আমি রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, সাড়ে দশটার সময়টাই ঠিক করছি, যদি পারি সেই সময়টাতে লাইভে আসবো। আশা করি পাশেই থাকবেন। আলোচনায় আলোচনায় ও আচ্ছা, বার্সেলোনা বার্সেলোনা আসার দাওয়াত রইল। আমি জানি না বার্সেলোনা যাওয়ার সুযোগ কখনো হবে কিনা, বাট সোলেমান ভাই thank you so much দাওয়াত দেওয়ার জন্যে।
দেখি আল্লাহর ইচ্ছা, যদি সুযোগ হয় তাহলে তো অবশ্যই বার্সেলোনা। আচ্ছা, আলোচনা শুরু করি তাহলে আবার। সেটি হলো যে দুই দিনের সফরে ভ্লাদিমির পুতিন তিনি উত্তর কোরিয়াতে গেছেন এবং উত্তর কোরিয়াতে স্থানীয় সময় রাত তিনটার সময় তিনি উত্তর কোরিয়াতে নেমেছেন। উত্তর কোরিয়া রাশিয়া থেকে খুব বেশি দূরে নয় যে অনেক বেশি সময়ের একটা ট্যুর বা সফর সেটি নয়। তারপরেও এই যাত্রার জন্যে ভ্লাদিমির পুতিন রাতের সময়টিকে বেছে নিয়েছেন। এবং একটা ছবি পত্রিকায় ছাপা হয়েছে যে বিমানবন্দরের টার্ফের উপরে লাল গালিচা বিছানো রয়েছে, সেই লাল গালিচার মধ্যে একা কিম জং উন দাঁড়িয়ে রয়েছেন ভ্লাদিমির পুতিনকে শুভেচ্ছা স্বাগতম বলার জন্যে, ভ্লাদিমির পুতিনকে রিসিভ করার জন্যে। কোনো একজন রাষ্ট্রপ্রধানের বা কোনো একটি দেশের হেডের প্রধানের অন্য কারোর জন্যে এরকম টার্ফের উপরে একা একা দাঁড়িয়ে থাকার ছবি আমার দৃষ্টিতে বিরল। আমি ওরকমভাবে খুব একটা দেখি। এবং উত্তর কোরিয়া খুব উষ্ণ এবং আন্তরিকভাবে ভ্লাদিমির পুতিনকে বরণ করে নিয়েছে সেখানে। এবং এর আগে যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিগুলোর ছবি তো আর আপনার উত্তর কোরিয়া থেকে গণমাধ্যমের থ্রোতে আসা সম্ভব না, কারণ আপনারা জানেন যে উত্তর কোরিয়া এমন একটা দেশ যে দেশ থেকে গণমাধ্যম ঠিক স্বাধীনভাবে সেখানে কাজ করতে পারে না। ফলে অন্যান্য যে দেশগুলো রয়েছে বহির্বিশ্বের লোকেরা উত্তর কোরিয়া থেকে যখন কোনো তথ্য আনতে আনতে আনে বা আনার চেষ্টা করে, তখন তারা স্যাটেলাইট পিকচার তুলে স্যাটেলাইটের মাধ্যমে তারা তো এটাকে গুপ্তচর বৃত্তির পর্যায়ে পড়ে আর কি, সে গুপ্তচরের মতো করে ওখান থেকে তথ্য তারা নিয়ে আসে উত্তর কোরিয়া থেকে। এবং সেই স্যাটেলাইট থেকে পাঠানো ছবিতে দেখা যাচ্ছিল যে পুতিনকে স্বাগত জানানোর জন্য ওখানে প্যারেড কুচকাওয়াজের ব্যবস্থা করা হচ্ছে, সাজসজ্জা করা হচ্ছে, এসব বিষয়গুলো আছে। রাশিয়া থেকে সাংবাদিকদের একটি দল পুতিনের সফর উপলক্ষে ওখানে যেতে পেরেছে এবং তারা কিছু ছবি পাঠিয়েছে, যেসব ছবিগুলো থেকে দেখা যাচ্ছে যে রাস্তায় ভ্লাদিমির পুতিনের ছবি সহ প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার এসব তারা সেখানে ছাড়িয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে এবং নানানভাবে রাজধানীকে তারা বর্ণিল করে তুলেছে। ফলে এটি খুব সহজেই অনুমান করা যায় যে কিম জং এর জন্য এই যে সফর ভ্লাদিমির পুতিনের, সেটি তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন হলো যে ভ্লাদিমির পুতিনের এটি কি প্রথম সফর উত্তর কোরিয়াতে? না, এটি কিন্তু তার প্রথম সফর নয়। আজকে থেকে চব্বিশ বছর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দু হাজার সালে, তিনি তখন প্রথম মানে জুলাই মাসে মাত্র ক্ষমতায় এসেছেন আর কি, ইয়াং। এই ছবিগুলো ইন্টারনেটে আছে, আপনারা চাইলে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন যে সেখানে পুতিন গেছেন এবং তাকে এই যে এখনকার যে কিম, কিমের বাবা যে কিং ইল ছিলেন, তিনি তাকে স্বাগত জানিয়েছিলেন এবং তার দাদাও, মানে এখনকার কিমের দাদাও সেখানকার উত্তর কোরিয়ার মূল নেতা ছিলেন, প্রধান নেতা ছিলেন। আচ্ছা, তখন ভ্লাদিমির পুতিনের সফর আর এখন ভ্লাদিমির পুতিনের সফর দুটো আকাশ পাতাল পার্থক্য। এখন রাশিয়ার উপরে মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞা অনেকগুলো আছে, উত্তর কোরিয়ার উপরে মার্কিন নিষেধাজ্ঞা অনেক আছে এবং রাশিয়া এই মুহূর্তে একটা যুদ্ধ পরিস্থিতিতে আছে ইউক্রেনের সঙ্গে এবং ইউক্রেনের যুদ্ধ করার জন্যে উত্তর কোরিয়া রাশিয়াকে গোলাবারুদ, কামানের গোলা, অস্ত্র দিয়েছে বলে ব্লুমবার্গ, আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে এবং ওই খবরে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এইসব তথ্যগুলো জানানো হয়েছে বলে বলা হয়েছে। অর্থাৎ সহজ করে বললে দক্ষিণ কোরিয়ার থেকে পাওয়া তথ্য নিয়ে এই নিউজগুলো তারা করেছে। সুতরাং এটি খুবই সহজ যে এই অনুমান করাই যাচ্ছিল বা ধারণা করাই হচ্ছিল যে রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে এক ধরনের সামরিক চুক্তিতে যেতে পারে। এই যে চুক্তিগুলো হয়, চুক্তিগুলোর একদম শেষ পর্যায়ে গিয়ে রাষ্ট্রপ্রধান সেখানে হাজির হন এবং আনুষ্ঠানিকভাবে সেই চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু এর আগে এর গ্রাউন্ড ওয়ার্কগুলো চলতে থাকে, কাজগুলো চলতে থাকে, টার্মস এন্ড কন্ডিশনগুলো ঠিক করা হতে পারে, শর্তগুলো তখন সেখানে ঠিক করা হয়, নানা রকম কোন শর্তে কি দেয়া হবে, কিসের বিনিময়ে কি পাওয়া যাবে। দুদেশের মধ্যে যখন সরকার প্রধান পর্যায়ে বৈঠক হয় তখন আগে থেকেই এইসব শর্তগুলো ইত্যাদিগুলো ঠিকঠাক করা হয়। সেটি ভ্লাদিমির পুতিনের সঙ্গে উত্তর কোরিয়া হোক, ভারতের সঙ্গে পাকিস্তানের হোক, বাংলাদেশের সঙ্গে ভারতের হোক, যে দেশের সঙ্গে যে দেশেরই হোক না কেন, ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রেরই হোক না কেন, এটি একদিনে চট করে এই চুক্তিগুলো হয়ে যায় না, এর পেছনে একটা ব্যাপক ব্যাকগ্রাউন্ড থাকে। তো ভ্লাদিমির পুতিন কি ওখানে একা একা চলে গেছেন এই চুক্তি সই অনুষ্ঠানে? না, তিনি একা একা সেখানে যাননি। তিনি তার অনেকগুলো মন্ত্রীকে, লট অফ মিনিস্টার্স তার সঙ্গে গেছে এই চুক্তি সই অনুষ্ঠানে। এবং ওখান থেকে তিনি ফেরার পথে ভিয়েতনাম সফর করবেন। ভিয়েতনাম সফরে কি হয় সে বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো, আপনাদের সঙ্গে আমি থাকবো। আচ্ছা, বৈঠক স্থানীয় সময় মঙ্গলবার স্থানীয় সময় রাত তিনটার দিকে পিয়ংইয়ং বিমানবন্দরে পুতিন পৌঁছান, আপনাদেরকে আমি এটি জানিয়েছি। এবং বুধবার পুতিন এবং উত্তর কোরীয় নেতা কিম জং উনের মধ্যে একটা দ্বিপাক্ষীয় বৈঠক হয় এবং এই বৈঠকেই এই চুক্তিগুলো সই হয়।
বৈঠক শেষে ভ্লাদিমির পুতিন বলেছেন যে দুই দেশের মধ্যে সার্বিক অংশীদারত্ব চুক্তি সই হয়েছে, এতে আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক কারিগরি সহযোগিতা গড়ে তোলার বিষয়টিও নাকচ করেননি তিনি। সামরিক কারিগরি সহযোগিতা সামরিক কারিগরি সহযোগিতার বিষয়টিও পুতিন নাকচ করেননি। এর অর্থ কি? এর অর্থ হলো যে আগেই আন্তর্জাতিক বিশ্লেষকরা এবং ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলোতে বলা হয়েছিল যে উত্তর কোরিয়া রাশিয়ার কাছে যেসব বিষয় চাইতে পারে তার মধ্যে প্রধান দুটি বিষয়ের একটি হলো খাদ্যের সরবরাহ, কারণ উত্তর কোরিয়া তার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে চায়, রাশিয়ার কাছ থেকে সে খাবার চায়। এবং দ্বিতীয় বিষয় হলো সে সামরিক কারিগরি সহায়তা চায়, অর্থাৎ সামরিক যে টেকনোলজি আছে, অস্ত্র বানানোর কৌশল, নতুন প্রযুক্তি ইত্যাদিতে যে বিষয়গুলো আছে সেই টেকনোলজিগুলোর একটা ট্রান্সফার চায়। তার মানে হলো অস্ত্র তৈরি করার জন্য, নির্মাণ করার জন্য বা সামরিক ভাবে আরেকটু শক্তিশালী হওয়ার জন্য উত্তর কোরিয়া রাশিয়ার সহযোগিতা চায়। এখন রাশিয়া যদি উত্তর কোরিয়াকে কোনো একটা অস্ত্র বানানোর জন্য কাঁচামাল সরবরাহ করে এবং সেই অস্ত্রটি কিভাবে বানাতে হয় সেটা যদি শিখিয়ে দেয়, তাহলে এই টেকনোলজি বা জ্ঞান বা নলেজ ট্রান্সফার হয়ে গেল। সুতরাং এই বিষয়টি এখন দেখা যাচ্ছে যে ভ্লাদিমির পুতিন এই যে কারিগরি সামরিক সহায়তার বিষয়টি একেবারে নাকচ করে দেননি। আচ্ছা, রাশিয়া কি চাইতে পারেন? রাশিয়া চাইতে পারে যে ইউক্রেন যুদ্ধের জন্য অস্ত্র চাইতে পারে, ইউক্রেন যুদ্ধ পরিচালনা করার জন্য রাশিয়া সৈন্য চাইতে পারে। এই তো এগুলো পেলেই তো এখন রাশিয়ার জন্য, তার জন্য তো যুদ্ধ পরিস্থিতি চালিয়ে যাওয়ার জন্য এই বিষয়গুলি তো দরকার। আচ্ছা, ইউক্রেনকে এই যে দূরপাল্লার অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তিনি বলেছেন যে খার্কিভ অঞ্চলে রাশিয়ার ভূমির ভেতরে এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারবে ইউক্রেন। যুক্তরাষ্ট্র এর অনুমতি দিয়েছে। যখন অনুমতি দিয়েছে তখনই ভ্লাদিমির পুতিন এর কঠোর সমালোচনা করেছেন। তখন তিনি বলেছিলেন যে তাহলে কি বিষয়টা এমন হয় যে যারা পশ্চিমের লক্ষ্যবস্তুতে আঘাত করতে চায় তাদেরকে রাশিয়া অস্ত্র দেবে? রাশিয়া কিন্তু কোন কোন দেশকে অস্ত্র দেবে এবং কোন কোন দেশ পশ্চিমের দেশগুলোকে হামলা করতে চায় সে ব্যাপারে স্পেসিফিক কোনো কথা বলেনি, কিন্তু বলেছিল যে যদি এটি এমন হয়, এটা যদি গ্রহণযোগ্য হয় যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে এবং রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করার অনুমতি দিচ্ছে, এইটা যদি সহযোগিতা হিসেবে কাউন্টেবল হয়, গ্রহণযোগ্য হয়, অ্যাকসেপ্টেবল হয়, তাহলে রাশিয়া পশ্চিমা বিশ্বকে হামলা করতে চায় এমন লোককে অস্ত্র দেবে, সেটাও রাশিয়া মনে করে, প্রশ্ন তুলেছে রাশিয়া, তাহলে সেটি কি গ্রহণযোগ্য হবে বা গ্রহণযোগ্য হওয়া উচিত? রাশিয়া অ্যাটলিস্ট এটা মনে করে।
এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান সরবরাহ নিয়ে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন যে সামরিক জোট ন্যাটো এবং ন্যাটোর যে অন্যান্য সদস্য দেশগুলো রয়েছে, সেই সদস্য দেশগুলো যেসব বক্তব্য দিয়েছে সেসব বক্তব্য সেখানে ভ্লাদিমির পুতিন সেসব প্রসঙ্গ টেনেছেন। আচ্ছা, এই সময় কিম জং উন বলেছেন যে তার দেশ কিংবা রাশিয়া যদি কোনো ধরনের ঘটনা বা যুদ্ধের মুখে পড়ে, কোনো দ্বিধা ছাড়াই মানে এর জবাব দেবে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার কোনো দ্বিধা নেই যে উত্তর কোরিয়া রাশিয়ার পক্ষে জোরালোভাবে আছে। ঘটনা বলতে তিনি কি বুঝিয়েছেন সে ব্যাপারে তিনি বিস্তারিত কিছু বলেননি। উত্তর কোরিয়ার নেতা আরো বলছেন যে উত্তর কোরিয়া এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক জোটগতভাবে নতুন উচ্চতায় উন্নীত হয়েছে এবং দুই দেশের মধ্যে সই হওয়া চুক্তিকে তারা সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং আত্মরক্ষামূলক বলেও মন্তব্য করেছে এবং কোনো একটি দেশকে লক্ষ্য করে তারা যে এই চুক্তিতে উপনীত হয়েছে সেটি নয় বলেও এই তারা বলছে। কিন্তু এটি হলো বাস্তবতা যে উত্তর কোরিয়ার উপরে আমেরিকার নিষেধাজ্ঞা রয়েছে, রাশিয়ার উপরে আমেরিকার নিষেধাজ্ঞা রয়েছে এবং উত্তর কোরিয়া এবং রাশিয়া আরো কাছাকাছি গেল, মানে তারা একটা জোট গঠন করলো আর কি। এখন এরকম একজনকে যদি একটি দেশকে আক্রমণ করলে আরো অন্তত বত্রিশটা দেশ নিজেদেরকে আক্রান্ত মনে করে, এরকম একটা চুক্তি কিন্তু রয়েছে পৃথিবীতে। সেটি হলো যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো। ন্যাটোর যে চোদ্দটি ধারা বা চোদ্দটি চুক্তি, ওখানে চোদ্দটি ধারায় একটা চুক্তি করা হয়েছে, সেখানে পাঁচ নম্বর ধারাতে বলা আছে যে ন্যাটোভুক্ত কোনো একটি দেশকে যদি কেউ আক্রমণ করে তাহলে ন্যাটোর সব সদস্য রাষ্ট্র সম্মিলিতভাবে অন্য দেশকে আক্রমণকারী দেশের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এটা হলো ন্যাটোর সবচেয়ে স্ট্রেংথ, এই জন্যই ন্যাটোকে সবাই ভয় পায় এবং পৃথিবীর সবচেয়ে বড় সামরিক জোট হলো ন্যাটো। একদম মিলিটারি তারা মানে একাট্টা হয়ে লড়ে যাবে। ইভেন এই যে ইউক্রেনের সঙ্গে প্রায় তিন বছরের মতো সময় ধরে রাশিয়া যুদ্ধটা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কিন্তু রাশিয়া কখনো ন্যাটোকে আক্রমণ করা বা ন্যাটোভুক্ত কোনো দেশকে আক্রমণ করবে এরকম কোনো ধরনের ইঙ্গিত দেয়নি। বরং ভ্লাদিমির পুতিন তার বক্তব্যে তিনি প্রকাশ্যে বারবারই বলেছেন যে ন্যাটোভুক্ত কোনো দেশে আক্রমণের কোনো লক্ষ্য বা কোনো ইচ্ছা তাদের নেই। সো ন্যাটো সামরিকভাবে শক্তিশালী, যদিও ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর রাশিয়ারও অনেক শক্তিক্ষয় হয়েছে, তাদেরও অনেক সৈন্য, অনেক মানুষ মারা গেছে, তাদেরও অনেক অস্ত্রগুলো বারুদ রিফিল করতে হবে, অনেকগুলো খরচ হয়ে গেছে, ন্যাটোরও অনেক শক্তি ক্ষয় হয়েছে, এটি বাস্তবতা।
এখন দক্ষিণ কোরিয়া মস্কোকে একটা হুঁশিয়ারি দিয়েছে। দক্ষিণ কোরিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক আপনারা জানেন সাপে নেওয়ালে একদম ভালো নয়। এখন উত্তর কোরিয়া এবং রাশিয়ার মধ্যে যে সামরিক চুক্তিটি হয়েছে, এই চুক্তির বিষয় যখন প্রকাশ্যে চলে এলো, মানে গণমাধ্যমে চলে এলো, সবাই যখন এটি জেনে গেল, তখন মস্কোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া বলছে যে নির্দিষ্ট সীমা অতিক্রম করা রাশিয়ার উচিত হবে না। অর্থাৎ দক্ষিণ কোরিয়া এখন খুব একটা মানে দক্ষিণ কোরিয়া ভালোভাবে এই চুক্তিটা ভালোভাবে নেয়নি আর কি। একটা কমেন্ট করেছেন I Bilkis high বলেছেন, ও thank you, comment করার জন্য ধন্যবাদ। আচ্ছা, রাশিয়াকে সতর্ক করেছেন দক্ষিণ কোরিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হ্যাং হো চিন। এই হ্যাং হো চিন তিনি বলেছেন যে মস্কোর নির্দিষ্ট সীমা মানে অতিক্রম করা ঠিক হবে না। আচ্ছা, এ সময় মস্কোয় দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত হিসেবে কাজ করা চ্যাং তিনি বলেন যে ইউক্রেন যুদ্ধ শেষ হলে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে ভবিষ্যতে নিজেদের জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ হিসেবে দেখা দেবে তা রাশিয়াকে বিবেচনায় নিতে হবে। অর্থাৎ দক্ষিণ কোরিয়া বলছে যে ইউক্রেন যুদ্ধ যদি শেষ হয়ে যায় তাহলে তখন রাশিয়াকে বিবেচনা করতে হবে কে তাকে কাজে দেবে। এ কথার ভেতর থেকে কি এই ইঙ্গিত তারা করছে যে মানে এটি একটা ডিপ্লোম্যাটিক বক্তব্য, কিন্তু এই বক্তব্যের ভিতরে দক্ষিণ কোরিয়া আহ উচ্চারণ না করেও একটি কথা বলে দিল যে এই ইউক্রেন যুদ্ধের জন্যেই উত্তর কোরিয়াকে রাশিয়া কাছাকাছি টেনে নিয়েছে। অর্থাৎ অর্থাৎ উত্তর কোরিয়া যে ইউক্রেন যুদ্ধে সহযোগিতা করছে, আগে দক্ষিণ কোরিয়া এই তথ্য তথ্য দিয়ে গণমাধ্যমকে প্রতিবেদন করার জন্য সহযোগিতা করেছিল, আর এখন এই বিষয়টি আবারও সামনে নিয়ে আসলো যে উত্তর কোরিয়া আসলে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহযোগিতা করছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে উল্লেখ করতে পারি, সেটা হলো যে সামরিক সহায়তার জন্য দক্ষিণ কোরিয়ার কাছে ধর্ণা দিয়েছিল, মানে দক্ষিণ কোরিয়ার কাছে গিয়ে সামরিক সহযোগিতা চেয়েছিল ইউক্রেন, কিন্তু দক্ষিণ কোরিয়া তাতে সম্মত হয় নাই, অর্থাৎ ইউক্রেনকে সামরিক কোনো সহযোগিতা দেয় নাই। এখন বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন যে এই পরিস্থিতিতে যখন রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে এরকম একটা কৌশলগত চুক্তিতে উপনীত হলো, এই মুহূর্তে এসে দক্ষিণ কোরিয়া কি তাহলে ইউক্রেনের সঙ্গে ভিড়ে যাবে, যেহেতু তার উত্তর কোরিয়ার সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো না। তো এই কোরিয়াকে নিজেদের অবস্থান পরিবর্তন করবেন? কিন্তু সাধারণভাবে খালি চোখে যে বিষয়টি দেখা যায় সেটি হলো যে দক্ষিণ কোরিয়াও রাশিয়ার সঙ্গে একটা ভালো সম্পর্কই বজায় রাখতে চাইবে। আর কিন্তু এখানে ন্যাটো এবং যুক্তরাষ্ট্র কি করবে সেটিও একটি ব্যাপার, কিন্তু দক্ষিণ কোরিয়া যেহেতু একবার ইউক্রেনকে ফিরিয়ে দিয়েছে, একটা শুধুমাত্র উত্তর কোরিয়ার সঙ্গে চুক্তি করার কারণে মনে হয় না যে দক্ষিণ কোরিয়া এই পরিস্থিতিতে, যুদ্ধ পরিস্থিতিতে জড়িয়ে যাবে বা রাশিয়ার সঙ্গে সম্পর্ককে খুব নষ্ট করে ফেলবে। তো এই হলো মোটামুটিভাবে আমার কাছে যা ছিল। আমি এই পর্যন্ত যে তথ্য আমি পেয়েছিলাম সেই তথ্য আমি আপনাদেরকে জানালাম। যে এখন তাহলে একটা খুব অল্প কথা একটা সাম আপ করি। সেই সাম আপটা হলো যে স্থানীয় সময় রাত তিনটায় ভ্লাদিমির পুতিন তার নিজের দেশের উড়োজাহাজে করে উত্তর কোরিয়াতে গিয়ে তিনি উপস্থিত হন এবং ভ্লাদিমির পুতিন যে উড়োজাহাজে করে উত্তর কোরিয়াতে গিয়েছেন সেই উড়োজাহাজটিকে একটি যুদ্ধজাহাজ পাহারা দিয়ে নিয়ে গেছে। একশো চব্বিশটি দেশ রোম স্ট্যাটিউট স্বাক্ষর করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টটিকে স্থাপিত করেছে এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে সদস্য রাষ্ট্রগুলো আছে সেই সদস্য দেশে যদি ভ্লাদিমির পুতিন যান তাহলে সেই দেশগুলোর ওপর তাকে গ্রেফতার করা বাধ্যতামূলক। সুতরাং বিশ্বের বিভিন্ন দেশে পুতিন হুট করে চলে যাবেন কি না এটি একটি তার বিবেচনা বিষয় রয়েছে। এই পরিস্থিতিতেও তিনি উত্তর কোরিয়া সফর করেছেন এবং উত্তর কোরিয়ার যে নেতা কিম জং, তিনি এর আগে রাশিয়া সফর করেছিলেন এবং তিনি পুতিনকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার দেশে যাওয়ার জন্য। পুতিন সেই আমন্ত্রণ রক্ষা করে গেছেন এবং তিনি রাতের বেলার বিমানবন্দরের টার্ফের উপরে একা দাঁড়িয়েছিলেন পুতিনকে সহযোগিতা করার জন্য, এরকম একটা ছবিও প্রকাশ হয়েছে। এবং তারপর বিমানবন্দরে যাওয়ার পর পুতিন এবং কিম জং উন তারা দুজন লিমোজিনে চেপে তারা তাদের বিমানবন্দর ত্যাগ করে যান এবং একটা লিমোজিন গাড়ি একটা লিমোজিন গাড়ি ভ্লাদিমির পুতিন কিম জংকে উপহার দিয়েছিলেন এবং জাতিসংঘের নিয়ম অনুযায়ী, জাতিসংঘের নিয়মকে উপেক্ষা করেই পুতিন এই গাড়িটি কিম জংকে উপহার দিয়েছেন বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলে থাকেন। এবং মিস্টার কিম সেই গাড়িতে চড়ে খুব আরাম পান, অনেক নিজের দেশে অনেক ঘোরাফেরা করেন এবং এরকম একটি ছবিও গণমাধ্যমে এসেছে। ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানানোর জন্য পুরো উত্তর কোরিয়ার রাজধানীতে ব্যাপক উৎসব উৎসব রব পড়ে গেছে। পুরো শহরকেই দারুণভাবে সাজানো হয়েছে, ব্যানার, ফেস্টুন, তারপর পোস্টার, পুতিনের ছবি দিয়ে স্বাগত জানানো ইত্যাদি ইত্যাদি অনেক ব্যবস্থা করা হয়েছে। এবং ভ্লাদিমির পুতিন এক ঝাঁক মন্ত্রীকে সঙ্গে নিয়ে সেখানে হাজির হয়েছেন এবং যে চুক্তি তারা সেখানে করেছেন সেই চুক্তিকে একটি কৌশলগত সার্বিক সামরিক চুক্তি বলা হচ্ছে এবং এই চুক্তির মধ্য দিয়ে দুই দেশ জোটগতভাবে একটা অনন্য উচ্চতায় চলে এসেছে। এবং এই চুক্তি স্বাক্ষর করার পর যে পয়েন্টটিকে, অর্থাৎ যে বিষয়টিকে হাইলাইট করা হচ্ছে সেটি হলো যে উত্তর কোরিয়া বা রাশিয়া কোনো দেশ যদি আক্রান্ত হয় তাহলে দুই দেশ পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে। উত্তর কোরিয়ার নেতা বলেছেন যে যদি রাশিয়াতে রাশিয়ার সঙ্গে কেউ যুদ্ধ বাঁধিয়ে দেয় বা কোনো ঘটনা ঘটে তাহলে উত্তর কোরিয়া কোনো রকম দ্বিধা ছাড়াই রাশিয়ার পাশে গিয়ে দাঁড়াবে। এই হলো মোটামুটিভাবে যতটুকু তথ্য উপাত্ত প্রকাশিত হয়েছে সেসব তথ্য উপাত্তের আলোকে আমি ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফর এবং সফরে কি হলো, চুক্তি সই হলো, এই বিষয়টি আপনাদেরকে ব্যাখ্যা করলাম। আমার ব্যাখ্যা আপনাদের কেমন লাগলো? যদি আমাদের ব্যাখ্যা আমার ব্যাখ্যা ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস দিয়ে রাখবেন। কেন এটি করবেন? কারণ হলো যে যখন আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন তখন আমি যখন লাইভে আসব আপনি একটা নোটিফিকেশন পাবেন, কিংবা আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব আপনি একটা নোটিফিকেশন পাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছাবে। আর আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন আমার আলোচনা কেমন লাগলো এবং কী ধরনের কথা আপনারা শুনতে চান, তাহলে আমার জন্য আমার এগুলো ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে। বিদায় নিলাম।